কলকাতার একেবারে মাঝখানে। রাত তখন 12:30। শহরের আলো নিভে আসছে, দোকানপাট বন্ধ, কিন্তু এলগিন রোডের এক পুরনো বহুতল বাড়ি এখনও আলোতে ঝলমল করছে। এই বাড়ির নাম শান্তিনিকেতন অ্যাপার্টমেন্ট, কিন্তু ভাড়াটেদের মুখে এর আরেকটা নাম আছে, ভূতের বাড়ি। কারণ এখানে গত 5 বছরে তিনজন মানুষ অস্বাভাবিকভাবে মারা গেছে। কারোর লিফটে শ্বাস বন্ধ হয়ে গেছে, কেউ আবার জানালা থেকে লাফিয়ে পড়ে গেছে, আবার কারোর অগ্নিকাণ্ডে মৃত্যু। অথচ আশ্চর্যের বিষয়, এই মৃত্যুর কোনো প্রমাণ বা কোনো সিসিটিভি ফুটেজ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এই ফ্ল্যাটটিতে যিনি এখনও পর্যন্ত উপস্থিত রয়েছেন তার মুখ থেকে শোনা, সে যেভাবে বলেছে আমি সেভাবেই তোমার সাথে আলোচনা করছি। এই বাড়িতেই নতুন ফ্ল্যাট ভাড়া নিলেন অভিরূপ নামের এক চাকরিজীবী। দিনভর অফিস করে রাতে বাড়ি ফিরতে ফিরতে তার বুক ধরফর করত। প্রথম দিনেই লিফটে উঠতেই মনে হলো আয়নায় তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু ঘাড় ঘোরাতেই ফাঁকা। তবুও আয়নায় স্পষ্ট উনি বুঝতে পারছেন একজন লম্বা চুলের মহিলা দাঁড়িয়ে আছে, তার চোখ দুটো ঝকঝক করছে অস্বাভাবিক আলোয়। অভিরূপ ঘামতে শুরু করলেন, কিন্তু লিফট তখনও থামেনি। পরদিন সকালে পাশের ফ্ল্যাটের এক বৃদ্ধা দরজায় টোকা দিয়ে বললেন, বাবা, রাতে তুমি কি লিফট ব্যবহার করো? অভিরূপ, হ্যাঁ মাসিমা। কেন বলুন তো? না বাবা, রাতে অনেক কষ্ট হলেও লিফট ব্যবহার করো না, বিশেষ করে 12টার পর। অভিরূপ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন? আবার জিজ্ঞেস করলেন, কেন, কোনো সমস্যা আছে? বৃদ্ধা গভীর নিঃশ্বাস ফেলে উত্তর দিলেন, সমস্যা নয়, ওই মহিলার আত্মা এখনও লিফটে ঘোরাফেরা করে। যেদিন সে যাত্রী বেছে নেয় সেদিন আর ফিরে আসে না সে। এই কথা শুনে অভিরূপের বুকটা কেঁপে উঠল। সেই রাতেই অন্ধকারে বসে অভিরূপ শুনলেন তার ফ্ল্যাটের ভেতরে কারোর হাঁটার শব্দ। মনে হলো কেউ ধীরে ধীরে করিডর থেকে রান্নাঘরের দিকে এগোচ্ছে। তিনি সাহস করে দরজা খুললেন, কেউ নেই। কিন্তু ফ্রিজের আয়নায় দেখা গেল সেই একই মহিলাকে, লম্বা চুল, নীল পোশাক পরা, মানে নীল শাড়ি পরা।
মাথা কাত করা, ধীরে ধীরে তার দিকে তাকিয়ে এক অদ্ভুত হাসি হাসছে। শান্তিনিকেতন অ্যাপার্টমেন্টের ইতিহাস খুঁজতে গিয়ে অভিরূপ জানতে পারলেন এই জায়গাটা আগে ছিল এক প্রাচীন নার্সিংহোম। 1985 সালে এক রোগিণী এখানে আত্মহত্যা করেছিলেন। অভিযোগ ছিল ডাক্তার তাকে ট্রিটমেন্ট করার প্রতারণা করে বিভিন্ন অকাজ করে ওষুধের নামে বিষ খাইয়েছিল। মহিলার দেহ শেষবার লিফটে করে নামানো হয়েছিল। তারপর থেকে নাকি তার আত্মা লিফট থেকে সেই রুমটি পর্যন্ত ঘোরাঘুরি করে, বন্দি হয়ে গেছে সেখানে। যখনই নতুন কেউ এখানে ওঠে, লিফট তাকে একবার ডাকেই, আর একবার ডাক পেলে সে আর রেহাই পায় না। ঠিক সেই রাতে হঠাৎ ফোন বেজে উঠল। অভিরূপ অবাক, কেউ তো আমার এই নম্বর জানে না। ফোনটা ধরতেই ওপাশে ফিসফিস করে কণ্ঠ শোনা গেল, লিফটে এসো, আমি তো অপেক্ষা করছি তোমার জন্য। কণ্ঠটা মেয়েলি, কিন্তু অস্বাভাবিক কাঁপা কাঁপা। অভিরূপ ফোন কেটে দিলেন, কিন্তু তবুও কান পেতে রইল। লাইনটা ডেড হয়ে যাওয়ার পরেও যেন সেই শ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। রাত তখন 1টা, পুরো অ্যাপার্টমেন্ট নিস্তব্ধ। হঠাৎ লিফটের ঘণ্টা বাজল, ডিং। অভিরূপ চমকে দরজা খুলে বাইরে তাকালেন। করিডোরে কেউ নেই, কিন্তু লিফটের দরজা খুলে আছে, ভেতরে আলো জ্বলছে, আর সেই আলোর মাঝে স্পষ্ট দেখা গেল একজোড়া ভেজা পদচিহ্ন লিফট থেকে বেরিয়ে এসে তার ফ্ল্যাটের দরজার সামনে থেমে গেছে। ভয় আর কৌতূহল মিলেমিশে অভিরূপের বুক ধকধক করতে লাগল। তিনি ধীরে ধীরে লিফটের ভিতরে ঢুকলেন, কিন্তু ঢোকার সঙ্গে সঙ্গে লক্ষ্য করলেন লিফটের আয়নায় তার প্রতিচ্ছবি নেই, বরং সেখানে দাঁড়িয়ে আছে অন্য কেউ। নীল পোশাকে সেই মহিলা, কিন্তু বাস্তবে লিফটের ভেতর তিনি একা। অভিরূপ তাড়াতাড়ি বেল টিপলেন। কোনো ফ্লোর, কোনো ফ্লোর।
দেখাচ্ছে না, লিফট যেন অদৃশ্য কোনো তলায় নেমে যাচ্ছে। দেয়ালের আলো একে একে নিভে আসছে, বাতাস ঠান্ডা হয়ে জমে যাচ্ছে। মুহূর্তে তিনি শুনতে পেলেন মহিলার কান্নার আওয়াজ, আমাকে ফেলে চলে গেল কেন? আমার ভুল ট্রিটমেন্ট হলো কেন? অভিরূপ ভয়ে ভয়ে চোখ বুজে ফেললেন। চোখ মেলে দেখলেন লিফট নেমে এসেছে এক অচেনা ফ্লোরে। বহুতলের নকশার এই ফ্লোরের কোনো অস্তিত্বই নেই। দরজা খুলতেই ধোঁয়াটে আলো, চারপাশে হাসপাতালের মতো যন্ত্রপাতি ছড়ানো, দেয়ালে বড় বড় অক্ষরে লেখা ওয়ার্ড নাম্বার 13। কিন্তু অ্যাপার্টমেন্টের নথিতে কোথাও এই ওয়ার্ডের নাম নেই। হঠাৎ আলো জ্বলে উঠল। অভিরূপ দেখলেন মেঝেতে এক পুরনো ফাইল পড়ে আছে। ওই ফাইলে লেখা পেশেন্ট নম্বর 666, নাম স্নিগ্ধা দত্ত। পরে জানা গেল স্নিগ্ধা ছিলেন এক তরুণী, যাকে ডাক্তার প্রেমের প্রতারণা আড়াল করতে জোর করে বিষ খাইয়ে দেয়। তার মৃত্যু দেখানো হয় আত্মহত্যা হিসাবে। শেষবার তার দেহ লিফটের করেই নামানো হয়েছিল, আর সেই দিন থেকেই লিফটের তার আত্মাবন্দী। হঠাৎ চারপাশ জমে গেল হিমশীতল। সামনে ধীরে ধীরে আকার নিল সেই মহিলার ছায়া, লম্বা চুল, চোখে রক্তলাল আভা। তিনি ফিসফিস করে বলছেন, আমার মৃত্যু বৃথা গেছে, আমার ন্যায় বিচার কেউ দেয়নি, তাই আমি এখনও এখানে ঘুরি। তুমি যদি সত্যিটা প্রকাশ করো আমি মুক্তি পাব। অভিরূপ কাঁপতে কাঁপতে ফাইলটা হাতে নিলেন। অভিরূপ বুঝলেন সত্যিটা লুকিয়ে আছে এই ফাইলে। তিনি সেটি নিয়ে লিফটে উঠলেন। এবার লিফট থেমে গেল সোজা তার নিজের ফ্লোরে। ফ্ল্যাটে ফিরে তিনি ফাইলের কপি তৈরি করে সংবাদ মাধ্যমে পাঠালেন। পরদিন খবরের কাগজে বেরোলো, শান্তিনিকেতন অ্যাপার্টমেন্ট আসলে প্রাক্তন নার্সিংহোম, মৃত্যু গোপন করা হয়েছিল। সেই রাতে প্রথমবার লিফটে নামার সময় অভিরূপ দেখলেন আয়নায় আর কোনো ছায়া নেই, মহিলার আত্মা মিলিয়ে গেছে, যেন অবশেষে সে শান্তি পেল।
অভিরূপ ভেবেছিলেন সব শেষ, কিন্তু 3 দিন পর অফিস ফেরার সময় লিফটে আবার সেই আওয়াজ, টিং। লিফটের দরজা খুলতেই দেখা গেল, মৃদু হেসে সে বলল, আমার টিকিট এখনও কাটা হয়নি, তুমি কি কেটে দেবে? অভিরূপের বুক কেঁপে উঠল। সে বলল, সে ভাবছে এটা তো ট্রেন নয়, তাহলে তুমি কি কেটে দেবে? আমার টিকিট এখনও কাটা হয়নি, এটা তো ট্রেনের কোনো যাত্রী বলে থাকে। অভিরূপের বুঝতে আর বাকি রইল না যে এই বহুতলে শুধু একজন নয়, অনেক আত্মা এখনও বন্দী এবং তাদের জন্য আমাকে কাজ করতে হবে। উনি যেভাবে আমাকে বলেছেন তাতে পরিষ্কারই মনে হচ্ছে যে উনি একটা ফাঁদেই পড়ে গেছেন, ফ্ল্যাটটা থেকে উনি বেরোতেও পারছেন না। এবং এটা নিয়ে একটা ফোরকাস্ট কিছু একটা হয়েছিল, উনি বলেছিল টোটাল উনি সমস্ত প্রমাণপত্র দিতে চাইলেন না, কারণ কিছুটা পুরোটা দেওয়াটা আবার ঠিক না। যাই হোক, তা তোমরাও কি লিফটে ওঠো নাকি? লিফটে উঠলে একটু বুঝে শুনে ওঠো, ঠিক আছে? দেখা গেল সত্যি কথা বলতে আমি আমার একটা অভিজ্ঞতা দিয়ে বলি, আমি এক সময় খুব মানে হসপিটাল ঘর করেছি, বিশেষ করে হসপিটালের লিফটগুলো সত্যিই যেন মনে হয় যে কখন আমার ফ্লোরটা আসবে, যদি লিফটে যদি একা হই তবে তো বেশি লাগে। যাই হোক, তা তোমাদের কাছে আবার অনুরোধ করছি যে তোমাদের সাথে যদি কোনো রকম ঘটে থাকে, কোনো ঘটনা যদি ঘটে থাকে বা তোমার পরিচিত কারোর সাথে যদি কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে অবশ্যই তোমরা আমার মাধ্যমে এই ঘটনাগুলি পাঠাও এবং তোমার এই ঘটনাগুলি শোনানো হবে। এবং কে কোথা থেকে শুনছো তা অবশ্যই একটু কমেন্টস করে লিখো, গল্পগুলো ভালো হচ্ছে কি না সেটাও কমেন্টস করে লিখো প্লিজ, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ঘটনাগুলি বলাটা ঠিক হচ্ছে কি না, বা ঠিক আছে কালেক্ট করতে হয় ঘটনা। ঠিক আছে, চলো সামনে পুজো আসছে, দুর্গা পুজো আসছে, মা আসছেন, মা এসেও গেছেন। হ্যাঁ, যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, খুব খুব আনন্দ করো। Take care.